কুয়েত সরকার ঘোষণা করেছে, এখন থেকে দেশটি ত্যাগের আগে সকল যাত্রীকে বাধ্যতামূলকভাবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। অর্থাৎ কুয়েতের বিমানবন্দর, স্থল বা সমুদ্র বন্দর দিয়ে ভ্রমণের আগে ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন না করলে কেউই দেশটি থেকে বের হতে পারবেন না। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দেশের নিরাপত্তা জোরদার, অপরাধ দমন এবং নাগরিক ও প্রবাসীদের তথ্যের সঠিক রেকর্ড রাখার জন্যই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, কুয়েতি নাগরিকদের জন্য ফিঙ্গারপ্রিন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে জাতীয় পরিচয় নিবন্ধন কেন্দ্রে, আর প্রবাসী ও বিদেশি শ্রমিকদের করতে হবে নির্ধারিত অপরাধ প্রমাণ বিভাগের বায়োমেট্রিক সেন্টারগুলোতে। যাত্রার নির্ধারিত তারিখের আগেই এই প্রক্রিয়া সম্পন্ন করার আহ্বান জানিয়েছে মন্ত্রণালয়, যাতে বিমানবন্দর বা সীমান্তে কোনো ধরনের জটিলতা, বিলম্ব বা বাধার মুখোমুখি হতে না হয় যাত্রীদের। কর্তৃপক্ষ জানিয়েছে, এই নতুন নীতির লক্ষ্য হল সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা, অবৈধ প্রবেশ ও পাসপোর্ট জালিয়াতি রোধ করা এবং যাত্রী সঞ্চালন ব্যবস্থাকে প্রযুক্তি নির্ভরভাবে আধুনিক করা। অনেক যাত্রী আগে ফিঙ্গারপ্রিন্ট না দেওয়ায় বিমানবন্দরে দীর্ঘ লাইন ও প্রশাসনিক জটিলতা তৈরি হচ্ছিল। এখন সেই সমস্যার সমাধান হবে বলে আশা করছে সরকার। মন্ত্রণালয় সবাইকে সতর্ক করে বলেছে, যারা ভ্রমণের আগে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করবেন না, তাদের দেশ ত্যাগের অনুমতি দেয়া হবে না।